ভারতে সেতু ভে/ঙে নদীতে পড়ল যানবাহন, নি/হ/ত দশ। ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের ভদোদরা জেলার উপকণ্ঠে মাহি নদীর ওপর নির্মিত একটি সেতুটি ভেঙে পড়েছে। আনন্দ ও পাদ্রার মধ্যে সংযোগকারী ওই সেতুর একাংশ বুধবার সকালে হঠাৎই ভেঙে পড়ে। এতে এখন পর্যন্ত অন্তত দশ জন নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। এছাড়া নয় জনকে উদ্ধার করা হয়েছে। সেতু ধসে পড়লে বেশ কয়েকটি যানবাহন নদীতে পড়ে যায়। ঘটনার ভিডিওতে দেখা যায়, সেতুর একাংশ ভেঙে পড়ার পর একটি ট্যাঙ্কার বিপজ্জনকভাবে ঝুলে আছে, আর নিচে নদীতে উল্টো থাকা একটি ভ্যানে আটকে থাকা একজন নারীকে তার ছেলের জন্য সাহায্য চেয়ে কাঁদতে শোনা যায়। ভদোদরার জেলা কালেক্টর অনিল ধামেলিয়া বলেন, সামান্য আহত হয়েছেন এমন পাঁচজনকে এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে। এছাড়া আমরা দুজনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছি। ঘটনাস্থলে উদ্ধার কাজ চলছে। জানা গেছে, দুটি ট্রাক, একটি ইকো ভ্যান, একটি পিকআপ ভ্যান এবং একটি অটোরিকশা নদীতে পড়ে গেছে। আনন্দের কালেক্টর প্রবীণ চৌধুরী বলেন, ভদোদরার দিক থেকে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। আমরা কেবল যান চলাচল বন্ধ করেছি। এই সেতুটিও ভদোদরা জেলার অন্তর্গত। আনন্দ ও সৌরাষ্ট্র থেকে ভদোদরাগামী যানবাহন বন্ধ করে দেওয়া হয়েছে। সেতুটি উনিশশো তিরাশি থেকে উনিশশো চুরাশি সালের মধ্যে নির্মাণ করা হয়েছিল। এই ঘটনায় রাজ্য সরকারকে কটাক্ষ করতে ছাড়েননি বিরোধী দলগুলো। কংগ্রেস নেতা অমিত চাভদা বলেন, এই সেতু দিয়ে প্রচুর যানবাহন যাতায়াত করে, কেন এত ঘন ঘন এমন ঘটনা ঘটছে? সেতু বিপজ্জনক হলে তা বন্ধ বা মেরামত করতে হবে। সরকারের চরম অবহেলার কারণে এমন ঘটনা ঘটছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.